This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এই মুহূর্তে পুলিশ ছাড়া তৃণমূলের সঙ্গে কেউ নেই, বিস্ফোরক দাবি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি অমরনাথ শাখার। আর.জি কর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার ওন্দা বাজারে মিছিল শেষে দলের এক সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি ওই কথা বলেন।
যে অসামাজিক কাজে তৃণমূল যুক্ত আছে, যেভাবে গোটা পশ্চিমবাংলায় অসামাজিক কাজ চলছে, যেভাবে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে সমস্ত বিষয়ে ধামাচাপা দেওয়া হচ্ছে এবং সমস্ত কীর্তি তৃণমূলকে সাপোর্ট করা হচ্ছে, আমরা পুলিশ প্রশাসনকে বলবো যাতে আপনারা ঘেরাও না থাকেন, তার রাস্তাটা আপনারা পরিষ্কার রাখুন। নচেত এই ভারতীয় জনতা পার্টি আমাদের রাজ্যের সর্বত্র ডাক দেওয়া হয়েছে, আমরা এক মাস ব্যাপী সারা পশ্চিম বাংলাতে আমাদের এই অবস্থান, এই সভা সমিতি চলবে। মানুষকে সজাগ করতে হবে। উনি বলছেন ছোট ঘটনা, আমরা বলছি এটা ছোট ঘটনা নাকি বড় ঘটনা? আমি তৃণমূলের নেতাদিকে বলবো, আমাদের ঘরের মা বোনদের যদি এই অবস্থা হয়, আপনারা কি পার পাবেন নাকি? আপনাদিকেও কি এলাকার মানুষ ছেড়ে কথা বলবে নাকি? আপনাদিকে আমরা ছুটি নিয়ে যেয়ে মেরে দেবো, কারণ আপনাদের কেউ কোথাও নেই। কারণ আপনারা ওই প্রশাসনের সহায়তা নিয়ে এখানে বেঁচে আছেন। প্রশাসন একবার হাত গুঁড়িলে তৃণমূল বলে কোনো দল ছিল পশ্চিমবাংলার মানুষ সেটা মানবে না। আপনাদের লজ্জা থাকা দরকার। আজকে খেলার জগৎ, আজকে স্কুল কলেজ, সমস্ত জায়গা থেকে প্রতিবাদের আওয়াজ উঠেছে। আমাদের এই আন্দোলন চলবে, লাগাতার চলবে। এখনো চাষবাস প্রচন্ড চলছে। আমরা বিডিও অফিস ঘেরাও করব আর ওন্দা থানা ঘেরাও করব। ওন্দা থানা ঘেরাও করার প্রয়োজন আছে। ওন্দা থানাতে যে কুকীর্তি চলছে, যেভাবে তৃণমূল নেতাদের অধ্যত্ত বেড়েছে, যেভাবে বিভিন্ন অফিসারের সঙ্গে তাদের মত বিনিময় করে বিরোধী দলের কণ্ঠস্বর বন্ধ করা হচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা এখানে অবস্থান করব। তার সাথে সাথে পুলিশকে বলবো, কারণ আমরা একটা কথা দেখে নিয়েছি সমস্ত জায়গায় যে পুলিশ ছাড়া তৃণমূলের সঙ্গে কেউ না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আজকে তৃণমূলের সঙ্গে কোনো লোকের দেখা নাই। এই পুলিশ দিকে নিয়ে যে তারা বিভিন্ন জায়গায় এই অসামাজিক কাজের মদত দিচ্ছে এবং অসামাজিক কাজ হয়ে গেল তাদের পাশে থাকছে। তাই এই পুলিশকে আমরা তীব্র ধিক্কার এবং ঘেন্না জানাচ্ছি। তার সাথে সাথে ওন্দা বিধানসভার মানুষ যাতে স্বাভাবিক স্তরে জীবনযাপন করতে পারে, তৃণমূলের এই যে একটা বলছে শেখ শাহজাহান আছে নাকি বলছে, আপনারা তো শুনেছেন যে শেখ শাহজাহান দিয়ে পশ্চিমবাংলায় শুরু হয়েছে, এখানেও শেখ শাহজাহান আছে, তালগাছের সিপাই আছে, আবার ওই টাকলা বাইলা মোদক আছে, যে এমন কোনো চোর যে এমন কোনো চোর নাই যে এলাকায় নাই।
অমরনাথ শাখা এদিন ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়েও মারাত্মক অভিযোগ করেন।
যারা একটু নেশা টেশা করেন, আমি ক্ষমা চেয়ে বলছি, কেউ দুঃখিত হবেন না। এই হোটেল ফোটেল যাওয়ার দরকার নেই, কোনো মদের থেকে বসার দরকার নেই। সুপার স্পেশালিটি হসপিটাল অন্দায় চলে যান, সুপার স্পেশালিটি মদ ঢেলে দেবে। অন্দায় সুপার স্পেশালিটি হসপিটালে প্রত্যেকদিন আজকে মদের ঠেক বসছে। তাই ওনার নাগরিককে বলবো যে আপনারা সেই জায়গায় যে যারা একটু নেশা টেশা করেন তারা মদ ঢেলে দেবে। আর আমরা যেদিন ঢুকবো মাতালকেও দেখবো, আর মাতালের সঙ্গে যারা থাকবে সেদিনও দেখবো। আমি গোগড়ার আমাদের কর্মীদিকে বলবো যে আপনারা নজর রেখে আমাদেরকে ফোন করবেন, সঙ্গে সঙ্গে যে আমরা হসপিটালে আমরা ঢুকবো। তাই বন্ধুগণ, আপনাদেরকে বলবো, যেভাবে আজকে প্রতিবাদে সামিল হয়েছেন, প্রকৃত ঘটনা মানুষের সামনে তুলে ধরা হয়েছে, এটা আগামী দিনে আরো অব্যাহত থাকবে। আমাদের মেদিনীপুরে হবে, নাকাজুড়িতে হবে।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়েও নিজের অবস্থানে অনড় থাকেন তিনি। তার দাবি, লক্ষ্মীর ভাণ্ডার নয়, অলক্ষ্মীর ভাণ্ডার।
আমরা বুঝতে চাইছি এই বারো বছর ধরে পশ্চিমবাংলায় যেভাবে পশ্চিমবাংলার মানুষকে আর যে নির্যাতিত করছেন এবং বিশেষ করে সরকারি টাকায় মানুষদের জন্য একটা ছোট্ট তোফা দিয়েছেন, কি ব্যাপার না লক্ষ্মীর ভান্ডার, এইটা যদি খেতিয়ে দেখা হয় এটা লক্ষ্মীর ভান্ডার নয়, এটা হচ্ছে অলক্ষ্মীর ভান্ডার। আরে নিদানের কি আছে, আর কদিন বাদে দেখুন কি হতে চায়। আর তো সময়ের অপেক্ষা, বাংলার মানুষ কি বলছে সেটা নিয়ে ভালো করে প্রচার করুন।
আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে ওন্দা বাজারে অমরনাথ শাখার নেতৃত্বে এই মিছিলে পথে হাঁটেন অসংখ্য বিজেপি নেতাকর্মী। ওন্দা বিধানসভা এলাকা জুড়ে আগামী এক মাস জুড়ে এই কর্মসূচি চলবে বলে বিজেপি সূত্রে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.